আমরা সাতাশ তারিখ বিকেলে অগ্ন সদর থেকে অমস্ত করে রওনা দিয়েছিলাম আমাদের সঙ্গে ছিলেন সময় টেলিভিশনের সাংবাদিক জাহাঙ্গীর আলম সোহান ও যমুনা টেলিভিশনের সাংবাদিক মুনার হোসেন জুয়েল তো আমরা সেখানে গিয়ে মূলত মশাল মিছিলের সংবাদ সংগ্রহের জন্য দাঁড়িয়েছিলাম দাঁড়িয়ে থাকার এক পর্যায়ে মশাল মিছিল যখন শুরু হয় আমরা কিছুটা ফুটেজ নেওয়ার পরে কলেজ মোড় এলাকার যে রেল আছে আপনারা চিনে সেখানে আমরা অবস্থান করছিলাম মিছিলটি আরো দুই তিন মিনিট পরে আসবে এই মুহূর্তে আমরা ওইখানে উপস্থিত হই যেহেতু গাড়ি চালাচ্ছিলেন সময় টিভি সাংবাদিক তিনি গাড়ি থেকে নামা মাত্রই বিশ থেকে ২৫ জন ব্যক্তি তার উপর অজস্র হামলা করেছে আমি গাড়ি থেকে নামতে নামতে তাকে বিশ থেকে পঁচিশটি চর থাপড় মারা হয়েছে আমি বারবার বলার চেষ্টা করেছি সে সময় টিভি সাংবাদিক তাকে ছেড়ে দেওয়া হোক কিন্তু তাদের একটাই ভাষা ছিল এত রাতে তখন রাত আটটা বাজে এত রাতে সাংবাদিক কেন বাইরে থাকবে আমার কথা হচ্ছে সাংবাদিকরা কখন বাইরে যাবে তা কি নেতাদের অনুমতি নিয়ে যাবে যে দাঁত ভাঙা জবাব দিতে হবে আমি যখন তাকে ধরতে গেলাম আমাকে লাঞ্ছিত করা হল বারবার বলা হচ্ছিল এই এলাকায় এত রাতে কেন সাংবাদিকরা আসবে এবং তারা বারবার বলছিলেন চাপানো কোন সদর থেকে কেন আমরা গেছি কাদের অনুমতি নিয়ে গেছি এই হামলায় যারা জড়িত রয়েছেন তাদের বিরুদ্ধে আমার সহকর্মী থানায় অভিযোগ করেছেন এতে আমাদেরই আমাদেরই একটা অংশ যাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন তাদের পক্ষ হয়ে কাজ করছেন নিজের সহকর্মীর রক্ত বিক্রি করে খেতে কি পেয়েছেন আর কতদিন এভাবে চলবে সাংবাদিকরা মাথা গোজার থাই কবে পাবে প্রশাসনকে বলতে চাই চার দিন অতিবাহিত হয়েছে হয়েছে হামলা আজ পর্যন্ত কোন ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি না যতক্ষণ এই হামলাকারীদের গ্রেফতার না করা হবে ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে